আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হাদিসের বর্ণনায় গুরুতর চার পাপের পরিণতি। চলুন জেনে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন ছিল ওই, আর এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা পাঠাতেন। সেই স্বপ্নের একটি হচ্ছে বুখারী শরীফের 7047 নম্বর হাদিস। সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন যে দুজন ব্যক্তি তার কাছে এসে তার ঘুম ভাঙালেন এবং তাকে কিছু জিনিস দেখানোর জন্য নিয়ে বের হলেন। যা কিছু দেখানো হলো তা হচ্ছে চার শ্রেণীর ব্যক্তি, কুকর্ম এবং তার ভয়ঙ্কর পরিণাম, আর দুই শ্রেণীর লোকের শান্তি। নিচে চার শ্রেণীর পরিচয় ও পরিণাম তুলে ধরার চেষ্টা করছি। এক, মাথায় পাথর নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ চলতে চলতে কাত হয়ে শুয়ে থাকা এক লোকের কাছে এসে দেখলেন এক লোক তার কাছে পাথর নিয়ে শুয়ে থাকা লোকের মাথায় পাথর নিক্ষেপ করছে, ফলে তারা মাথা ফেটে পাথর নিচে গিয়ে পড়ছে। লোকটি আবার পাথরটি নিয়ে আসতে না আসতেই শুয়ে থাকা লোকটির মাথায় আগের মতো ভালো হয়ে যায়। লোকটি ফিরে এসে আবার আগের মতো নিক্ষেপ করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদ্বয়কে বললেন, সুবহানাল্লাহ, এরা কারা? সাথীরা জবাব দিলেন, সে হলো ওই ব্যক্তি যে কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে আর ফরজ সালাত ছেড়ে দিয়ে ঘুমিয়ে থেকেছে। দুই, মুখমণ্ডল আঁকড়ে দিয়ে চিরে ফেলা হবে। উপরোক্ত ব্যবস্থা দেখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিত হয়ে শোয়া এক লোকের কাছে নিয়ে গেলেন। তার কাছে এক লোক লোহার আঁকড়া দিয়ে দাঁড়িয়ে আছে, আর সে তার চেহারা একদিকে এসে আঁকড়া দ্বারা মুখমণ্ডলের একদিক মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে নাসারন্ধ্র, চোখ ও মাথার পিছনের দিক পর্যন্ত চিরে ফেলছে। এবার লোকটি চিত হয়ে থাকা লোকটির বিপরীত দিকে গিয়ে প্রথমে দিকে ন্যায় আচরণ করে। ওই দিক থেকে অবসর না হতেই প্রথম থেকে ভালো হয়ে যায়, তারপর আবার প্রথমবারের মতো আচরণ করে। তিনি বললেন, আমি বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? আগন্তুকরা বললেন, সে হলো ওই ব্যক্তি যে সকালে নিজ ঘর থেকে বের হয় এবং মিথ্যা বলে, যা চারিদিকে ছড়িয়ে পড়ে। তিন, আগুনের লেলিহান শিখা স্পর্শ করবে। দ্বিতীয় ব্যক্তিকে দেখার পর সাথীদ্বয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালো।
আর তথায় শোরগোলের শব্দ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার তাতে উঁকি মেরে দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী ও পুরুষ আছে, আর নিচ থেকে বের হওয়া আগুনে লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে। যখন ওই লেলিহান শিখা তাদের স্পর্শ করে তখনই তারা উচ্চ স্বরে চিৎকার করে ওঠে। তিনি বললেন, আমি তাদের বললাম, ওরা কারা? তারা জানালেন, এরা হলো ব্যভিচারী ও ব্যভিচারিণী দল। 4, ব্যক্তি নদীতে সাঁতার কাটবে। এরপর তারা রক্তের মতো লাল একটি নদীর তীরে গিয়ে পৌঁছালেন। তথায় এক ব্যক্তিকে সাঁতার কাটতে দেখলেন। সে নদীর তীরে অন্য এক লোক তার কাছে অনেক পাথর একত্র করে রেখেছে। সাঁতারকারী লোকটি বেশ কিছুক্ষণ সাঁতার কেটে পাথর একত্র করে রাখা লোকটির কাছে এসে মুখ খুলে দেয়, আর ওই ব্যক্তি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দেয়। এরপর সে আবার সাঁতার কাটতে থাকে, আবার ফিরে এসে মুখ খুলে দেয় আর ওই মুখে তার একটি পাথর ঢুকিয়ে দেয়। রাসূল জিজ্ঞেস করলেন, এরা কারা? জবাবে জানানো হলো, সে হলো সুদখোর। আসসালামু আলাইকুম বন্ধুরা।